বাংলা সাহিত্যের আধুনিকতার পথিকৃৎ এবং বাংলা ভাষার অন্তর্নিহিত শক্তির আবিষ্কারক মাইকেল মধুসূদন দত্তের দ্বিশত জন্মবর্ষ উদযাপন উপলক্ষে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। একজন অধ্যাপিকা জানান, এই মহৎ সাহিত্যিকের দ্বিশত জন্মবর্ষকে উপলক্ষে রাজ্যের কবি, লেখক, শিল্পী, নাট্যজন, বুদ্ধিব্রতী ও শিক্ষাব্রতীদের সম্মিলিত উদ্যোগে গঠিত হয়েছে মাইকেল মধুসূদন দত্ত দ্বিশত জন্মবার্ষিকী উদযাপন কমিটি 2024। এই কমিটির সভাপতি রাজ্যের বিশিষ্ট কবি অধ্যাপক মিহির দেব, সহ সভাপতি রাজ্যের বিশিষ্ট সাংস্কৃতিক পৃষ্ঠপোষক সমীরণ রায় এবং কবি রাতুল দেববর্মন। এই কমিটির উদ্যোগে আগামী 21 এবং 22শে সেপ্টেম্বর আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের 2 নং হলে অনুষ্ঠিত হবে সেমিনার, শ্রুতি নাটক, নাটক সহ বহুমুখী অনুষ্ঠান। 21শে সেপ্টেম্বর দুদিন ব্যাপী অনুষ্ঠানের উদ্বোধন করবেন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব উড়িষ্যা উচ্চ আদালতের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি শুভাশিস তলাপাত্র। উদ্বোধনী অনুষ্ঠানের পর রাজ্যের বিশিষ্ট শিল্পী এবং শিল্পী সংস্থার পরিবেশনায় মাইকেল মধুসূদন দত্তের সৃষ্টি নির্ভর আবৃত্তি ও শ্রুতি নাটক অনুষ্ঠিত হবে। দ্বিতীয় দিন 22শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে দুটো গুরুত্বপূর্ণ অধিবেশন। রাজ্যের এবং বহির্রাজ্যের বিশেষজ্ঞ বক্তারা এতে অংশগ্রহণ করবেন। মাইকেল মধুসূদন দত্তের দ্বিশত জন্মবর্ষ উদযাপন অনুষ্ঠানের অঙ্গ হিসেবে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে কুইজ, আবৃত্তি ও প্রবন্ধ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
আবৃত্তি কম্পিটিশন যেটা, সেটা দুই ভাগে হচ্ছে, ক বিভাগ এবং খ বিভাগ। সেটাও সেই কম্পিটিশনটা কিন্তু আগে আমরা করে নেব। হ্যাঁ, নাম জমা দেবার লাস্ট ডেট হচ্ছে 10 তারিখে, তারপরে 21-এর মধ্যেই 15 তারিখ, সেটা রোববার 15 তারিখে এই কুইজ কম্পিটিশনটা হয়ে যাবে।